কোরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় যাচ্ছে কিনা ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় যাচ্ছে কিনা কোরবানিকারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে কোরবানিকারী ব্যক্তি এই দশ দিন দায় শেষ করতে পারবে কি কোন কোন পশু দিয়ে কোরবানি করা যাবে কয় দিন পর্যন্ত কোরবানি করা যায় কোরবানির গোস্ত কিভাবে বন্টন করবেন কয় ভাগ করবেন এর আগে দেওয়া যাবে কিনা ত্রুটিযুক্ত পশু দিয়া কোরবানি দিলে কি কোরবানি হবে কোরবানি আর আকিকা এ দুটো একসাথে দেওয়া যাবে কিনা কয়েকজন মিলে এক ভাগ কোরবানি দিতে পারবে কিনা পশুর যান যাওয়ার আগে কি চামড়া ছিল জায়েজ আছে লোন করে কোরবানি করা যাবে কিনা মৃত ব্যক্তির নামে কোরবানির বিধান কি তো জবাইর সময় বিসমিল্লাহ জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে কোরবানির ভাগীদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা পশুর বয়স কত হতে হবে কত বছর বয়স হলে আপনি সেই পশু দিয়ে কি করতে পারবেন কোরবানি দিতে পারবেন মৃত ব্যক্তির নামে কোরবানের বিধান কি শুধু মৃত ব্যক্তির নামে আলাদা কোরবানি দেওয়া যায় এজন্য কোলাম একরাম বলেন কিন্তু অনেক কোলাম একরাম বলেন যারা মৃত ব্যক্তির সাথে জীবিত ব্যক্তিকে জীবিত ব্যক্তির সাথে মৃত ব্যক্তিকে যোগ করে দেওয়া যাবে আমি এটা সাগল দিলেন বলে যেটা আল্লাহ আমার এবং আমার মৃত বাবার পক্ষ থেকে এভাবে পড়া যাবে আর নবী আলাইহিস সালাম একটি সাগল তার পুরো উম্মতের পক্ষ থেকে দিয়েছেন জীবিত ও মৃত সবাই মোটামুটি এর ভিতরে শামিল তো জবাইর সময় বিসমিল্লাহ জলতে যদি কেউ ভুলে যায় তাহলে কি করবে এর উত্তর হলো নিজের পশু তো নিজে জবাই করা উত্তম যারা প্রফেশনাল জবাই করেন মৌলবী সাহেবরা তারা তো ভুলের কথা না কারণ তাদের অভ্যাসই আছে নিজেকে নিজে করতে গেলে ডরে ভয় ভুলেও যেতে পারে যদি কেউ ভুলে যান ভয়ের কোনো কারণ নাই মুসলমান যদি ভুলেও যায় তবুও সেই পশু হালাল হবে খাওয়া হারাম হবে না ইচ্ছা করতে যদি কেউ বিসমিল্লা না বলে সেটা ভিন্ন কথা সেটা সমস্যা আছে কিন্তু ভুলে যদি বিসমিল্লা না বলে তাতে পশু হালালই থাকবে হারাম হবে না ইনশাআল্লাহ লোন করে কোরবানি করা যাবে কিনা হাওলাত করে ঋণ করে কোরবানি করা যাবে কিনা এর উত্তর হলো যাবে যদি সেই ঋণের টাকাটা দেওয়ার মতো ব্যবস্থা বা ইচ্ছা সদ ইচ্ছা থাকে তাহলে ঋণ করেও কি দেওয়া যাবে ঋণ করে ভালো কাজ করা যায় এরপরে আসি পশুর বয়স কত হতে হবে কত বছর আপনি সেই কি করতে দিতে এর উত্তর হলো পশু যদি হয় সবচেয়ে বড় পশু অর্থাৎ ও তাহলে সেক্ষেত্রে সেটার বয়স হতে হবে কমপক্ষে পাঁচ বছর কত বছর পাঁচ বছরের নিচে যদি ওটার বয়স থাকে ওইটা এমনি জবাই করতে খাইতে পারবেন কিন্তু কোরবানি হিসাবে কি করতে পারবেন না জবাই করলে এটা কোরবানি আদায় হবে না গরু যদি হয় তাহলে সেক্ষেত্রে তার বয়স হইতে হবে কমপক্ষে দুই বছর আর ছাগল দুম্বা ভেড়া এগুলো যদি হয় তাহলে তার বয়স হইতে হবে কমপক্ষে এক বছর তাহলে ছোট পশুগুলা এক বছর গরু দুই বছর ও পাঁচ বছর ছোট পশুর মধ্যে আবার দুম্বা ভেড়া এগুলো যদি ছয় মাসের বয়স সাত মাস আট মাসের বয়সের দেখতে এক বছরটার মতো বড় দেখা যায় তাহলে চলবে কিন্তু ছাগলের ক্ষেত্রে পরিপর্ণ কি হতে হবে এক বছর হওয়া লাগবে কুরবানির দিন হাঁস মুরগি জবাই করা যায় আছে কিনা আমাদের দেশে অনেকেই গ্রামের দেশে বলেন যে কুরবানির দিনগুলোতে ঈদের দিনে কি করা যায় না হাঁস মুরগি জবাই করা যায় না আসলে কোনটা সঠিক উত্তর হলো এটা সম্পূর্ণ ভিত্তিহীন বানওয়াত কথা এর কোন গ্রহণযোগ্য ভিত্তি ইসলাম শরিয়তে নাই বড় কুরবানির ঈদের দিনে কেউ চাই না হাঁস বা মুরগি করতে পারবে জবাই করতে পারবে তবে যদি এটাকে কুরবানির নিয়তে করে যে আমার তো গরু সাগও ব্যয় সমর্থনা নাই আমি মুরগি দিয়েই দিলাম কুরবানি তাহলে সে ক্ষেত্রে এই জবাই কি হবে না জায়েজ হবে না কারণ এই পশু দিয়ে কি হবে না কুরবানি হবে না এমনি গোশত খাওয়ার জন্য যদি জবাই করে তাহলে ঈদের দিনে জবাই করাতে কোনো সমস্যা নাই কুরবানিকারী ব্যক্তি এই 10 দিন দাইশেভ করতে পারবে কি না জটিল একটা প্রশ্ন কুরবানি করবেন বা কাওতি করবেন খুব ভালো কথা জায়গা ইশাদরা গেছেন দাইশেভ করতে পারবেন কি উত্তর হলো না দায়িত্ব কোরবানি করলেও শেষ করা যাবে না সেক্ষেত্রে করার যদি ইচ্ছা থাকে আল্লাহকে সন্তুষ্ট করতে আসলেই চান তাহলে এই দশ দিন দাঁড়িয়ে কি করতে পারবেন না শেভ দিতে পারবেন না খোঁচা নিয়ে কি করতে হবে মসজিদে যেতে হবে কোরবানি দেওয়া শেষ এবার কি করতে পারবেন না তাও না

যে আয়ামে তার শিখ এখানে সে আসছে একেবারে সুস্পষ্ট যে আয়ামে তার শিখ এই দিনগুলা সবগুলোই হলো জবাই করার অর্থাৎ কোরবানি করার দিন সেহেতু আয়ামে তার শিখ হলো ঈদের দিন ঈদের পরে আরো তিন দিন অর্থাৎ ১৩ তারিখ চাঁদের তেরো তারিখের সন্ধ্যার আগ পর্যন্ত এ হলো কোরবানির দিন তবে কোরবানি প্রথম দিন ঈদের নামাজের পরপরই করা বেশি উত্তম এতে কোনো সন্দেহ বা ইতলাফ কারোর নেই এভাবে সারাদুনিয়া ওলামায় কামায় একমত কারণ নবী আলাইসালাম ইদের দিন ঈদের নামাজের পরপরই সাধারণত কি করতেন কোরবানি করতেন তৃতীয় তৃতীয় দিনে তিনি নিতেন না অতএব একেবারে শুরুতেই করে ফেলা হলো সবচেয়ে উত্তম এবং এবারে কারো কোনো দ্বিমত নাই কোরবানি কারীকে কি চুল নখ ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে উত্তর হলো হ্যাঁ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেছেন মান আরাদা আইয়ুদা হিয়া যে ব্যক্তি কোরবানি করার ইচ্ছা রাখে পোষণ করে ফালায়া ফুজ মিন শারি ওয়াল ফারিশাইয়া সেই জন্য তার নখ চুল ইত্যাদি কোনো কিছুতে আত্ম দেয় কোরবানির ঈদের দশ দিন আগে চাপ যেদিন উঠবে ওই দিন থেকে নিয়ে ঈদের দিন পর্যন্ত এগুলো করা যাবে না কি করা যাবে না চুল নখ ইত্যাদি কাটা যাবে না কাটবে না কোরবানি কারি দেওয়ার পরে চুল নখ ইত্যাদি কাটবে এটা খেয়াল রাখা উচিত বিয়ের অলিমার গোস্ত সংগ্রহের জন্য কোরবানি করা যায় আছে কিনা আমাদের দেশে উল্লেখযোগ্য সংখ্যক বিয়ে হয়ে থাকে কোরবানিদের পরে আপনারা খেয়াল করবেন আগ্রহ হয়তো আগে পরে হয় খাওয়ান দাওয়ানের অনুষ্ঠান হয় কোরবানিদের পরে আল্লাহ মাফ করো কোরবানির সময় তো গরু একটা এমনি জবাই করা লাগে তো ওই সময় যদি অলিমার অনুষ্ঠানটা বা বৌবাদের অনুষ্ঠানটা করা যায় তাহলে তো ওই গোষ্ঠ দিয়েই সারা যায় গোষ্ঠের টাকাটা বেচে যায় যদি কারোর এরকম উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে তার কোরবানি হবে না আর যদি কেউ মনে করে যে না ঈদের পরে সবাইকে পাইতে সুবিধা হয় সেজন্য জন্য ওই টাইমটাতে করতেছি অথবা আপনার কোরবানি করলাম অলিমার জন্য আলাদা গরু জবাই করলাম অথবা আপনার জন্য জন্য না না আমি অলিমা একটা একটা অন্য এরকম যদি কেউ থাকে তাহলে তার জন্য যায় আর তা না হলে এই কোরবানের গোষ্ঠ দিয়ে অলিমা সারা অনুষ্ঠান সারা এটা যদি ওই উদ্দেশ্যে করে তাহলে সেক্ষেত্রে এটা কোরবানি হবে না বরং এটা এক ধরনের তামাশা হবে কোরবানির নামে কোরবানির ভাগিদারদের নাম জপা কোরবানির পরে এটা জরুরি কিনা আপনারা দেখবেন ভাগিদারে কোরবানি যদি দেয় তাহলে লিস্ট লিখতে লিখতে অবস্থা খারাপ হয়ে যায় এবং যিনি কোরবানির পশু জবাই করেন হুজুর নাম নিতে নিতে অবস্থা খারাপ আল্লাহর নামে এতবার নেয় কিনা সন্দেহ এতবার ভাগিদারদের নাম নেয় কারণ ভালো করে নাম নিলে টাকা পাওয়া কোরবা জবাই টাকা পাওয়া কঠিন হয়ে যায় তো এটা জরুরি কিনা উত্তর হলো এটা মুস্তাহাব কোরবানি করার পরে আল্লাহ মাতাকাব্বাল হুমিন ফোলান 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 আল্লাহ এটাকে অমুকের পক্ষ থেকে নাম ধরে তার পক্ষ থেকে কবুল করুন এরকম বলাটা উস্তাহাবোত্তম রসুল আকিম সাল্লাহ সাল্লাম নিজেও বলেছেন আল্লাহ এটা আমার পক্ষ থেকে কবুল করেন এটা আমার উন্মতের পক্ষ থেকে কবুল করেন আমার আমার পরিবার এটা আমার উন্মতের পক্ষ থেকে তাহলে এভাবে সবাই পক্ষ থেকে কোরবানি যে কজন দিচ্ছে তাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে এই কথাটা এবং তাদের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন এটা বলাটা উত্তম উস্তাহাব কিন্তু কিনা কোনো কারণে যদি কেউ বলতে ভুলেও যায় নিয়ত যেহেতু আছে আল্লাহ জানেন অতএব কি হয়ে যাবে কোরবানি হয়ে যাবে। পশুর প্রাণ যাওয়ার আগে কি চামড়া ছিলা জায়েজ আছে? উত্তর হলো না। কঠোরভাবে নিষেধ। আমাদের দেশে কসাইরা এবং যারা চামড়া ছিলে, নিজেরা সবসময় দেখা যায়, জান এখনো পুরো বাহির হয় না, রু বাহির না তার আগেই ওই পায়ের রক কাটা শুরু করে, চামড়া ছিলা শুরু করে, পুরো না ছাড়া করে। এটা জায়েজ নয়। এটা গুনাহের কাজ। আপনি কুরবানি করছেন ইবাদত হচ্ছে গুনাহ হচ্ছে সাথে। पैগंबर सुदাসালাম বলেছেন, "ইন্নাল্লাহা কাতাবা লিল আহসানা আলা কুল্লি শাই।" আল্লাহ সব বিষয়ের নির্দেশ করেছেন। অতএব, "ফায়দা কাতালতু ফআহসিলুল কিত।" কে ওয়াইদা যবহতুম ফাহসিনুয যাবিহাতা তোমরা যখন কোনো পশুর জবাই করবে তখন পশুপতি রহম করিও ভালো করে ধারটা দিয়ে নেবেন ও বিসমাল্লাহ যাতে করে তার ঝুবেরেতে কষ্ট না হয় সেখানে জীবিত অবস্থা এখনো মরে নাই আপনি চামড়া ছিলা শুরু করে দিলেন এটা কবি অন্যায় এবং জুলুম কোশাই যদি করে তাকে থামাই দিবেন যে রু যেতে দাও তারপরে হাত দাও কুরবানি আর আকিকা এই দুটো একসাথে দেওয়া যাবে কিনা এটা কমন প্রশ্ন আমাদের সমাজে এর উত্তর হলো অনেক উলামায়ে মতে দেওয়া যাবে ফতোয়া স্বামীর তাই লেখা আছে যে দেওয়া যাবে কোরবানের আয়কে একসাথে একই গরুর মধ্যে আর অনেক ওলামাকে মধ্যে দেওয়া যাবে না দেওয়া যাবে না এর ভিতরে আপনার পাকিস্তানের খুব নাম করা মুফতি ছিলেন মুফতি রশিদ আহমদ রহমাহুল্লাহ আসান ফতোয়ার লেখক তিনি হানাফি মাযহাবের বড় ওলামাকে মধ্যে থেকে তিনি কঠোরভাবে এর বিরুদ্ধে করেছেন এবং বলেছেন কোন অবস্থাতেই কোরবানি আর আকিকা একসাথে মিক্স করা যায় না উচিত না কারণ কোরবানি একটা ইবাদত আকিকা আরেকটা ইবাদত আর তাহলে গরু এক অংশে একাধিক ব্যক্তি দিতে পারবে এটা কুরবানির ক্ষেত্রে বৈশিষ্ট্যম বলছেন আকিকার ক্ষেত্রে বলেন নাই সেজন্য কুরবানি এবং আকিকা পৃথক হওয়া উচিত একই দিনে হতে পারে কিন্তু গরুর অংশে কুরবানির না এই আকিকার কারণ নামের অংশ থাকা উচিত না এই মতটা বেশি শক্তিশালী এবং বেশি সতর্কতামূলক কুরবানির গোশত কিভাবে বণ্টন করবেন কয় ভাগ করবেন এর উত্তর হলো

সেই মুসলিম আদিস আসেন নবী রাসূল তোমরা নিজেরা খাও আবার রেখেও দাও আবার দানও করো অর্থাৎ তিনটা করা যাবে আবার সেই মুসলিম আরেক বনে আসে তোমরা খাও এবং মানুষকে খাওয়াও তাহলে বোঝা গেল নিজে খাওয়া অন্যকে দান করা সবগুলাই উত্তম এই কুরবানির গোশতের ক্ষেত্রে কয়েকজন মিলে এক ভাগ কুরবানি দিতে পারবে কিনা দুইজন তিনজন চারজন পাঁচজন মিলে এক ভাগ কুরবানি দিতে পারবে কিনা প্রবাসে দেখা যায় একটা রুমে তিনজন চারজন আছে তো কোরবানিতে তিন চারজন মিলে যায় কি করে একটা ছাগল কিনে নিয়ে আসে এনে জবাই করে তো চারজন মিলে যদি একটা ছাগল দেয় অথবা একটা অংশ গরুতে হোক অথবা ছাগলে হোক কোরবানিতে যদি একাধিক ব্যক্তি যদি এক অংশ দেয় কোরবানি হবে হবে না একটা অংশ একজন দিবে সেখানে কয়েকজন যদি সেখানে অর্থায়ন করে কয়েকজন ভাগ বসায় আর এক অংশ কয়েকজন মিলে দেয় তাহলে কি হবে না কোরবানি হবে না ওইটা গোস্ত খাওয়া হবে প্রবাসে যারা যেসব ভাইয়েরা লক্ষ লক্ষ ভাইরা প্রবাসী আছেন দেখা যায় যে 5 জন 6 জন 7 জন একটা রুমে আছেন তো তারা সবাই মিলে একটা ছাগল কিনে এনে গোশত খান কোরবানির তাদের উদ্দেশ্য থাকে না আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা কেন একটা পদ্ধতি অবলম্বন কর না যাতে আপনাদের কোরবানিরও সওয়াব হবে গোশতও খাওয়া হবে সেটা হলো এই আপনাদের 6 জনের মধ্যে সবাই টাকাটা একজনকে মালিক বানায় দেয় যে ভাই আপনি সিনিয়র মানুষ বা আপনি বড় ভাই আপনাকে আমরা সবাই মিলে 100 গরে 500 রিয়াল দিলাম আপনি এই টাকা দিয়ে একটা ছাগল আয় না কোরবানি করেন উনি ওনার জন্য কোরবানি করলো আপনারা সবাই টাকাটা দিলেন তাহলে আপনারা যে সহায়তা করলেন সব পালেন কি পালেন না আর ওনার কোরবানিটাও হয়ে গেল গোস্ত খাওয়া হয়ে গেল একসাথে সবগুলা পাখি এক দিলে মারা গেল আর যদি সবাই ঈদের দিনই জবাই করবেন ছাগল তাহলে কোরবানি কেন করবেন একটু চালা খলেই কোরবানির সবটাও হয়ে যাচ্ছে গোস্ত খাওয়াটাও হয়ে যাচ্ছে প্রবাসী ভাইদের ভিতরে এই সমস্যাটা প্রকট প্রচুর পরিমাণ দেখা যায় যে পাঁচ ছজন মিলে ছাগল কিনে কোরবানির নিয়ত কেউই করে না অথবা সবাই মিলে কোরবানি করে যার দুইটাই কি ভুল তো ভাগে কোরবানি দেওয়া যাবে কিনা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকালকার যুগে কারণ কোন কোন ওলামা একরাম বলছেন ভাগে কোরবানি দেওয়া যাবে না বরং গরু হোক আর ওট হোক যত বড় পশুই হোক দিলে একজনের পক্ষ থেকে দিতে হবে সাত ব্যক্তির পক্ষ থেকে যথেষ্ট হবে এই যে কথা প্রচলিত আছে এটাকে অনেক কোন কোন ওলামা একরাম কি করছেন অস্বীকার করছেন আসলে সঠিক কোনটা এ ব্যাপারে আগেই বলেছি যে একাডেমিক আলোচনা খুব বেশি লম্বা চড়া করার ইচ্ছা নাই এবং সুযোগও নেই বলবো, বেশি মতে বলা যায় প্রায় সবার মতে সমস্ত মতেই বলা যেতে পারে প্রায় গরুর ক্ষেত্রে একটা গরু সাতজন ব্যক্তির পক্ষ থেকে কি হবে কোরবানির জন্য যথেষ্ট এক্ষেত্রে বিচ্ছিন্ন ভাবে যে দুই একজন আলেম বলছেন যে গরু হোক আর ওট হোক একজন থেকে হবে সাতজন থেকে হবে না খুবই এবং খুবই দুর্বল নবী আলহ সৈতাম সফরে একাধিক ব্যক্তিকে কোরবানিতে অংশগ্রহণের সুযোগ দিয়েছিলেন তারা বলেন যে সফরের জন্য নির্দিষ্ট অথচ নবী আল সেটা নির্দিষ্ট করেন নাই এটা ওনারা নির্দিষ্ট করছেন নবী আল্লাহ সৈরতামের কোন নির্দেশ সাফারে হোক হাজারে হোক সফরের বাইরে হোক যে কোন নির্দেশ সাধারণত ব্যাপক ভাবেই সবার জন্য সব সবার জন্য প্রযোজ্য হয় যদি কুরআন ও সুন্নাহর কোনো বর্ণনা দ্বারা এবেলেহিসুদেসালাম নিজে ওইটাকে নির্দিষ্ট না করে দেন তিনি সফরে যদি কোনো নির্দেশ করেন ওই সফরের বাইরের জন্য সেটা কার্যকর হবে কি হবে না যদি কেউ সফরের জন্য নির্দিষ্ট করতে চায় তাহলে তার জন্য পৃথক দলিলের প্রয়োজন বিধায়। কোন আলেমের মত থাকতে পারে সে এক দুজন আলেমের কথা না শুনে সংখ্যাগরিষ্ঠ ওলামা একরামের মতের উপর আমল করবেন গরুর ক্ষেত্রে সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে তবে একটা কথা এখানে বলতেই হবে সেটা হলো উত্তম হলো একাকী দেওয়া ভাগে না দিয়ে কি কে দেওয়া একাকী দেওয়া এক্ষেত্রে কারোর কোনো দ্বিমত নাই একা ইংরেজি সবচেয়ে বেস্ট এবং ভালো ত্রুটিযুক্ত পশু দিয়া কুরবানি দিলে কি কুরবানি হবে ত্রুটিযুক্ত পশু একটা পশু ভিতরে কোনো দোষ আছে ত্রুটি আছে সমস্যা আছে রোগ বালাই আছে ওটা এমনি জবাই করে খেতে পারবেন কিন্তু কুরবানি দিলে কুরবানি হবে কিনা এর উত্তর হলো কিছু কিছু ত্রুটি আছে যেই ত্রুটিগুলো থাকলে পশু কুরবানি করলে ওই কুরবানি যথেষ্ট হবে না আর কিছু কিছু ত্রুটি আছে যেগুলো থাকলেও কি দেওয়া যাবে ওই ত্রুটি সহকারে কুরবানি দিলে কুরবানি হয়ে যাবে কোন ত্রুটিতে আপনার কোরবানি দিনলে কোরবানি হবে না একটা হলো ল্যাংড়া হওয়া এমন ল্যাংড়া যে ল্যাংড়ার কারণে সে পশুর পালার সাথে চললে পিছিয়ে যায় তাদের সাথে তাল মিলা ধরে রাখতে পারে না অথবা জবাই করার জায়গা পর্যন্ত হেঁটে যাওয়ার ক্ষমতা নেই তাকে ঠেলা নিয়ে যেতে হয় চেষ্টা নিয়ে যেতে হয় শক্তি নেই পায়ে এক পা হোক দুই পা হোক এরকম ল্যাংড়া খোলা যদি হয় তাহলে ওইটা দিয়ে কোরবানি দিলে কি হবে না যথেষ্ট হবে না আদিসি সুস্পষ্ট ভাবে নিষেধ করা আছে আরেকটা হলো যে এই পরিমাণ রুগ্ন অসুস্থ রোগা যে রোগার কারণে সে চলাফেরা করতে পারে না বা যে খাটা শক্তি নেই প্রচন্ড সেটা দিয়ে কোরবানি হবে না স্বাভাবিক ঘাস রাখলেও সে বুঝে না কোনটা কি অথবা ওই জায়গা পর্যন্ত দেখে একা যাইতে পারে না উষ্ঠা খায় আমার চোখে বড় সমস্যা আছে এরকম থাকলে কি হবে না কোরবানি হবে না একটা সিং অথবা দুইটা সিং গোয়া উঠে গেছে একেবারে গোয়া সহ উঠে গেছে এরকম যদি হয় ওটা দিয়ে কোরবানি দিলেও কোরবানি হবে না তবে যদি সামান্য হয় সামান্য কান কাটা সামান্য শিং ভাঙ্গা সামান্য একটু পায়ে সমস্যা সামান্য একটু অসুখ বিসুখ আছে এরকম যদি হয় সেগুলো দিয়ে কোরবানি দিলে কি হবে কোরবানি হয়ে যাবে অর্থাৎ ত্রুটি যদি ছোট হয় সমস্যা নেই বড় ত্রুটি যদি হয় তার কারণে কি হবে না ওই পশু দিয়ে কোরবানি দিলে কোরবানি যথেষ্ট হবে না ঋণগ্রস্ত ব্যক্তির জন্য কোরবানি দেওয়া উত্তম নাকি ঋণ দেওয়া উত্তম উত্তর হলো ঋণ দেওয়া উত্তম কারণ কুরবানির চেয়ে তার জন্য ঋণের গুরুত্ব বেশি সে যদি ঋণগ্রস্ত হয় তার জন্য কুরবানি ইসলামী শরীয়তে তার জন্য কুরবানি না তার জন্য ঋণ দেওয়া জরুরি সে ঋণ পরিশোধ করবে এরপরে টাকা থাকলে কুরবানি দেবে না থাকলে কুরবানি দিবে না কিন্তু আমাদের এক্ষেত্রে অবস্থা হলো ঋণ থাকলেও আমরা কুরবানি দেই কারণ না দিলে মুখ রক্ষা হয় না ছেলে মেয়ে কার দিকে চেয়ে থাকে গোশত করতে গিয়ে খায় অতএব এগুলা কোরবাই না এগুলা নিছক গোশত খাওয়া এবং ফর্তি কোন কোন পশু দিয়ে কুরবানি করা যাবে আপনি হাঁস মুরগি দিয়ে কুরবানি দিলে কুরবানি হবে কি না হলো বড় পশুর ভিতরে তিন ধরনের পশু আর ছোট পশুর ভিতরে তিন ধরনের পশু এগুলো দিয়ে কি করা যাবে কোরবানি ওট গরু মহিষ এগুলো মহিষকে গরুর অন্তর্ভুক্ত করেছেন অনেকে করেন নাই যার কারণে যারা করেছেন তারা বোঝান করা যাবে যারা করেন নাই তারা বোঝান করা যাবে না এই জন্য একান্ত অনন্য উপায় না হলে সেদিকে না যাওয়াই ভালো ইস্তেলাপের আর ছোট পশুর ভিতরে তিনটা দুম্বা ছাগল এবং ভেড়া কোরবানি করা যাবে এছাড়া অন্য কোনো পশু দিয়ে এই গৃহপালিত পশু ছাড়া আপনি হরিণ দিয়ে অথবা অন্য কোনো হালাল পশু যেটা গৃহপালিত না সেটা দিয়ে কি করা যাবে না কোরবানি দেওয়া যাবে না দিলে কোরবানি হবে